দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর ঠিক এই সময় একটি মাত্র ফেসবুক পোস্ট ঘিরে রাজনীতির অন্দরমহলে শুরু হয়েছে জোর আলোচনা। ভোট চাইলেন দেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। কিন্তু প্রশ্ন একটাই, কার জন্য ভোট, কোন দলের পক্ষে ইঙ্গিত? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দরজায় কড়া নাড়ছে নির্বাচন, সারা দেশ জুড়ে বইছে ভোটের হাওয়া। গ্রাম থেকে শহর সবখানেই এখন একটাই আলোচনা, ভোট, ভোট আর ভোট। দীর্ঘদিন পর জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক যুগ পর এই প্রথম ভোটের মাঠে মুখোমুখি এই দুই দল। আর সবচেয়ে বড় বাস্তবতা, এই নির্বাচনে অংশ নিচ্ছে না বাংলাদেশ আওয়ামী লীগ। ফলে ভোটের মাঠে প্রধান প্রতিদ্বন্দ্বিতা বিএনপি বনাম জামায়াত। নির্বাচনী প্রতিশ্রুতির লড়াই। নির্বাচন মানেই প্রতিশ্রুতি, আর প্রতিশ্রুতির লড়াইয়ে পিছিয়ে নেই কোনো দলই। বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াত ইসলামী একেবারে ভিন্ন পথে হাঁটছে। প্রণোদনা নয়, জামায়াত জোর দিচ্ছে স্বনির্ভরতায়। যেখানে বিএনপি বলছে সুদ ভিত্তিক ঋণ, সেখানে জামায়াত বলছে সুদ মুক্ত ঋণ কৃষক, বেকার ও তরুণদের জন্য। তাদের মূল স্লোগান, দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত সমাজ, ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন,
আমাদের পক্ষ থেকে কমপ্লিট লাল কার্ড। এই চাঁদা আমরা তো করার প্রশ্নই ওঠে না, চাঁদাকে আমরা ঘৃণা করি, এটা মিথ্যার চেয়ে নিকৃষ্ট। আমরা ইনশাআল্লাহ কারো মায়ের সন্তানকে চাঁদাবাজি করতেও দেব না।
এমন উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মাঝেই ভোটের আলোচনায় নতুন মাত্রা যোগ করলেন মৌলানা মিজানুর রহমান আজহারি। বৃহস্পতিবার নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক। এই এক লাইনের পরই সোশ্যাল মিডিয়ায় প্রশ্নের ঝড়। তিনি কি জামায়াতের দিকে ইঙ্গিত করলেন, নাকি বিএনপির কথাই বললেন, নাকি কারো পক্ষেই নয়? এর আগে নির্বাচনকে ঘিরে সহিংসতার ঘটনায় আজহারি শেয়ার করেন বুখারী শরীফের একটি হাদিস, প্রকৃত মুসলমান সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে। পোস্টের মন্তব্যে তিনি লেখেন, এই দেশ আমাদের সবার, এই মাটির প্রতিটি মানুষের নিরাপত্তা আমাদের পবিত্র আমানত। দল নয়, দেশের স্বার্থকে অগ্রাধিকার দিন। আর পোস্টে আজহারি বলেন, ভোট একটি আমানত, সৎ, যোগ্য ও দেশপ্রেমিক প্রার্থীকে ভোট দিন।